এটা কার গরু আপনার না? এটা কি গরু? শাহিওয়াল। শাহিওয়াল, একেবারে বাঘের মতো চেহারা, খুবই সুন্দর। এটা আপনার চাওয়া কত? এক লক্ষ বিশ হাজার না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে কাইতলা বৃহত্তর গরু হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ উনিশে জুলাই দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার হাট পরিক্রমায় রয়েছে আমি তৌফিকুর রহমান। আজকে আপনাদেরকে যে বড় জাতের যে গরুগুলি রয়েছে এবং মিডিয়াম জাতের যে গরুগুলি রয়েছে আজকে সেই গরুগুলি আজকে আপনাদেরকে দরদাম জানিয়ে থাকবো, তা সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছে কাইতলা গরুহাট। এটি হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার সর্ববৃহৎ একটি গরু, ছাগল এবং মহিষের হাট। এটি প্রতি শনিবার দশটা থেকে শুরু হয় এবং সন্ধ্যা অবধি কিন্তু সেই হাটটি থাকে। আর এই হাটে দূর দূরান্ত থেকে যে বড় বড় পাইকাররা রয়েছে, ছোট বড় পাইকাররা সবাই কিন্তু এই কাইতলা হাটে আসে, গরু বেচা কেনা করে থাকে। এবং এখানে দূর দূরান্ত থেকে যারা গরুর মালিক রয়েছে, অনেক দূর থেকেও কিন্তু জেলা থেকেও কিন্তু এই গরু নিয়ে আসে এই বৃহত্তর কাইতলা হাটে। এখন আপনাদেরকে আজকে জানিয়ে দিব যে এখানে বড় যে মোটা তাজা গরুগুলি এবং যে মিডিয়াম যে গরুগুলি রয়েছে সেটি এখানে কত দরদাম। এটা ঈদের পরবর্তী অনেকগুলি হাট চলে গিয়েছে, ঈদের পরবর্তী হাটের বেচা কেনা মোটামুটিভাবেই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এখন আপনাদেরকে জানিয়ে দেব যে আজকের গরুর বাজার দর, গরু কিভাবে বিক্রি করা হচ্ছে। তা আমার সামনে একজন রয়েছে, অনেকগুলো গরু নিয়ে এসেছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আজকে গরু কয়টা নিয়ে আসলেন?
সাতটা ভাই।
ষাটটা গরু নিয়ে আসলেন না? কোন জায়গা থেকে এই গরুগুলি নিয়ে আসলেন?
ভাই এলাকা থেকে আনছি ভাই, কালমেঘা।
কোন এলাকা? কাল কালমেঘা না? কালমেঘা থেকে গরু নিয়ে আসলো। এখানে পাঁচটা গরু নিয়ে আসেন না সাতটা?
সাতটা আছে।
এখানে তো পাঁচটা, ও আর এই পাশে দুইটা না? এখানে একটি কালো গরু রয়েছে। এই গরুটা কি জাতের গরুটা?
ক্রস।
করস না? এটা আপনার দরদাম হয় না, এটা কত হলে বিক্রি করবেন গরুটা?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হলে বিক্রি করবেন। আচ্ছা, বা এটা কি ক্রস গরু না? ক্রস গরু। আপনি কয়টা নিয়ে আসলেন?
কুটে নইছিলাম।
দুইটা না?
হুম।
এই দুইটা
না, আরেকটা বেচা হয়েছে।
আর একটা বেচা। এটা কি দেশি গরু?
বেশি।
ও দেশি গরু না? এটা আপনার চাওয়া কত?
চাইতেছি বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার না? এটা বয়স কতদিন?
বয়স আড়াই বছর
আড়াই বছর না? তো এই পর্যন্ত কি কোনো দরদাম হয়েছে? যে কত কত পর্যন্ত হইল?
হয়েছে। এক লাখের উপরে কইতেছে।
এক লক্ষ টাকার উপরে বলতেছে না? আপনার চাওয়া হইলো এক লক্ষ বিশ হাজার, একটু কম বেশি হইলে দেওয়া দিবেন।
হ্যাঁ, দে দে।
আচ্ছা আচ্ছা, এটা কার? এটা আপনার না? এটা মনে হয় দেশি গরু। দেশি না? দেশি গরু, সাদা রঙের, মিডিয়াম সাইজের গরু। এটা চাওয়া কত ভাই আপনার?
তাও বিরানব্বই,
বিরানব্বই হাজার না? বিরানব্বই হাজার। একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি দেশি গরুটা, বিরানব্বই হাজার টাকা। এটা কত পর্যন্ত দাম উঠলো?
ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর ছিয়াত্তর।
তিয়াত্তর হাজার উঠছে, ছিয়াত্তর হাজার টাকা। সাদা গরুটা পাইকাররা ছিয়াত্তর হাজার টাকা বললো। আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাচ্ছে। আরো অনেক গরু রয়েছে, এই পাশে গরু রয়েছে। এখানে শাহিওয়াল, ফ্রিজিয়ান বিভিন্ন জাতের গরুই রয়েছে এ হাটে। আপনাদেরকে চারপাশটি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের গরুর বাজারটি। এখানে একটি সাদা গরু। আঙ্কেল, এটা কি দেশি গরু না?
দেশি গরু।
দেশি গরু না? এটা আপনার চাওয়া কত?
এটা চাইতেছি আপনার পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার না? পঁচানব্বই হাজার। দেশি গরু, মনে হয় এটা হাতের গরু আপনার, তাই না? গৃহস্থের গরু। তো এটা কি পর্যন্ত দাম উঠলো?
দাম আপনার আশি কইতাছে, আশি ভাঙ্গা এইরকম।
আশি পর্যন্ত উঠছে না?
হ্যাঁ, ওই আশি
তা আপনার শেষ সীমানা কত হইলে দেওয়া দিবেন একটা টার্গেট?
নিয়ত আছে আপনার পঁচাশির উপরে জানাইব।
পঁচাশি হাজার টাকা হইলে দেওয়া দিবেন, মানে আর পাঁচ হাজার টাকা যদি বাড়ায় তা দেওয়া দিবেন। খুবই সুন্দর গরু আপনারা দেখছেন, সুটাম দেহ, দেশি গরু। এটা হচ্ছে মধ্যম সাইজ গরু, আপনারা দেখছেন দেশি গরু। উনি হচ্ছে গৃহস্থ, উনি নিয়ে আসলো কাইতলা হাটে। এখানে আরেকটি গরু নিয়ে আসলো, মিডিয়াম গরু, সম্ভবত এটাও মনে হয় দেশি গরু। এটা নিয়ে যাচ্ছে বিক্রির জন্য। এই পাশে আরেকটি গরু দেখাচ্ছি। আঙ্কেল, এটা কি দেশি না? এটা আপনার না? শাহিওয়াল না? এটা আপনার চাওয়া কত? পঁচানব্বই হাজার টাকা না? শাহিওয়াল। কয়টা নিয়ে আসলেন? দুইটা। এইটা আর এইটা না? এটা তো মনে হয় একটু ছোট সাইজ। হ্যাঁ, ছোট সাইজ। এটার দাম কত? পঁচাত্তর হাজার টাকা না? বয়স কতদিন হবে অনুমান? এক বছর ছয় মাস। এক বছর ছয় মাস, পঁচাত্তর হাজার টাকা ওনার চাওয়া। আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। এখানে একটু বড় জাতের, এটা কি করস নাকি আঙ্কেল? করস না? করস, অনেক লম্বা গরু, অনেক উঁচু গরু। এটা আপনার চাওয়া কত আঙ্কেল?
আচ্ছা, এবার হচ্ছে এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া। এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া করস। আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে হাটে।
এই পাশেও দেখছেন অনেক গরু রয়েছে, দেশি গরু রয়েছে। আপনাদেরকে এই পাশটাতে নিয়ে যাচ্ছি, এখানে অনেক গরু রয়েছে। এখন বৃষ্টি, প্রায় শনিবার দিনে বৃষ্টির আগমন ঘটে, আজকেও বৃষ্টি। বৃষ্টি হলে বাজার এলোমেলো হয়ে যায়, আপনারা জানেন। সামনে অনেক করস গরু রয়েছে, এই পাশটাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটা কার গরু, আপনার না? এটা কি গরু? শাহিওয়াল। শাহিওয়াল, একেবারে বাঘের মতো চেহারা, খুবই সুন্দর। এটা আপনার চাওয়া কত? এক লক্ষ বিশ হাজার না? এক লক্ষ বিশ হাজার টাকা ওনার চাওয়া। শাহিওয়াল, খুবই সুন্দর গরু, মোটা তাজা, একেবারে সুটাম দেহের অধিকারী। এই পাশটাতেও দেখছেন অনেক করস গরু রয়েছে। বৃষ্টিপাত হচ্ছে প্রিয় দর্শক বিন্দু, বৃষ্টিপাতের কারণে বাজার অনেক সময় কিন্তু ই হয়ে যায়, স্তিমিত হয়ে যায়, জমজমাট অবস্থাটা থাকে না। আজকে কিন্তু মোটামুটি অনেক গরু উঠেছিল, আপনারা চার পাঁচটা দেখছেন প্রচুর গরু উঠেছে। তা আপনাদেরকে আরও কিছু গরু দেখাবো। অনেক বৃষ্টির কারণে অনেকেই কিন্তু চান্দা বেঁধে দিচ্ছে গরুর উপরে। বৃষ্টিতে বাজার একেবারে কাদাযুক্ত করে দিল। মোটামুটি অনেকক্ষণ বৃষ্টি হলো, আপনারা দেখছেন। বৃষ্টির মধ্যে তো খুব একটা ভালো না অবস্থা,
জীবন শেষ ভাই, জীবন শেষ।
জীবন শেষ না। এটা কি ক্রস গরু না? ক্রস গরু না?
ও ভাই
দরদাম কি কিছু হয়েছে না আজকে এ কম, ক্রেতারা কম, বৃষ্টি তো?
বৃষ্টি ভাই সারা বেলা একবার সারা বেলা পুরো পুরো ভাই
হ্যাঁ, সারা বেড়া না। এটা ক্রস গরু না? ক্রস গরু। এটা আপনার চাওয়া কত?
পঁচানব্বই
পঁচানব্বই হাজার। এ পর্যন্ত কি কোনো দাম বলছে ব্যাপারীরা?
পাটি বলছে, ওটা কম দেবো না ভাই।
দাম হয়েছে তাই না?
হ্যাঁ দাম আছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সামনের দিকে নিয়ে যাচ্ছি। আঙ্কেল কি গরু কিনবার আসছিলেন?
না, আমার এটা বিক্রি করতে করার জন্য আসছে।
এইগুলি না? এইটা এটা কি দেশি নাকি না শাহিওয়াল? শাহিওয়াল না? শাহিওয়াল। এটা মানে আপনার হাতের গরু, হাতের গরু। একজন মুরব্বী নিয়ে আসলো, খুবই সুন্দর একটি গরু, সুটাম দেহ, উনি আমার যত্ন করে মানে বাড়িতে পালছেন। এটা চাওয়া কত আপনার?
পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার না? আজকে কি ব্যাপারীরা কিছু দাম বললো?
দাম বলছে এক লক্ষ টাকা বলছে এই
এক লক্ষ টাকা পর্যন্ত দাম বলছে না? আচ্ছা, ধন্যবাদ। আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। এখানে অনেক গরু রয়েছে, বিভিন্ন জাতের গরুই এখানে থাকে। শাহিওয়াল, ফ্রিজিয়ান, ব্রাহ্মা, দেশি সব জাতের গরুই এই হাটে উঠে। এটা কি দেশি গরু না? ব্ল্যাক কালার, খুবই সুন্দর ব্ল্যাক কালার একটি গরু। এটা দেশি গরু না? এটা আপনার চাওয়া কত?
এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা ব্ল্যাক কালার গরুটা। এটা বয়স কতদিন?
বয়স বেশি না, দুই দাঁত হয়েছে।
দুই দাঁত না? তো এই পর্যন্ত দাম কি পর্যন্ত উঠলো?
এক লাখ পেয়েছে।
এক লক্ষ পর্যন্ত উঠছে। গরুর দাম আজকে কম না বেশি আপনার দৃষ্টিতে?
কমই, বাজার কমই,
একটু বাজার কম। ঈদের পরবর্তী হাটে মানে বাজার একটু কমে গেছে গা।
বাজার ঈদের পর দিয়ে কম কম।
ঈদের পরের থেকে বাজার দর কম, ক্রেতা কমে গেছে। আপনাদেরকে একটু সামনে নিয়ে যাচ্ছি। এখানে একজন মুরব্বী রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? এটা কি দাম হয়েছে পর্যন্ত? হ্যাঁ,
ভাই দেখে গেছে,
আচ্ছা, এটা কত পর্যন্ত বললো?
এক লাখের উপরে কইতেছে।
এক লক্ষের উপরে বলতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আহ সামনের দিকে নিয়ে যাচ্ছি। দেখেন প্রচুর গরু উঠেছে, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির কারণে যাওয়ার লোকজন ছিল, সবাই দৌড়াদৌড়ি করে অনেকেই চলে গিয়েছে। এখন আবার বাজারে লোকজন আসতে শুরু করেছে, বাজারটি আবার জমজমাট হচ্ছে। আপনারা জানেন যে টাঙ্গাইলের যে কাইতলা বাজারটি রয়েছে, এটা কিন্তু বৃহত্তর গরু, মহিষের এবং ছাগলের হাট। এখানে যে মোটা তাজা মাংসওয়ালা যে গরুগুলি রয়েছে, ছোট বড় সব জাতের গরু, এবং এখানে দুগ্ধজাতীয় গাভী গরু পাবেন, মহিষ পাবেন এবং ছাগল পাবেন। এরপরে খামার উপযোগী যে গরুগুলি রয়েছে এগুলি এই হাটে পাবেন। তো এখানে একজন গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এটা কি দেশি গরু না ভাইয়া? দাম কত পর্যন্ত হইলো আপনার চাওয়া কত? আশি পঁচাশি না? এর উপরে যায় না? দেশি গরু না? একদম দেশি গরু। একটাই নিয়ে আসলেন? এটা কি আপনার হাতের কিনা গরু?
না, কিনা করো।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। দেখেন প্রচুর গরু উঠেছে। এই যে এই পাশেও দেখেন প্রচুর গরু উঠেছে, একবারে গরু ভরপুর এই হাট। এই পাশে দেখেন অনেক গরু, অনেক লম্বা লম্বা বড় সাইজের গরু উঠেছে এখানে, অনেক বড় জাতের গরু, অনেক বড় বড় গরু। এগুলি ক্রস না? কয়টা নিয়ে আসলেন আজকে? দরদাম চলছে এক লক্ষ পঁয়ত্রিশ বললো পাইকার, এক লক্ষ। আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। এটা কি দেশি গরু না? দেশি না? ব্ল্যাক কালার, খুবই সুন্দর গরু, দেশি গরু। এটা কার গরুটা? আপনার না? একটা নিয়ে আসলেন না আরো আনছিলেন?
তিনটা আনছিলাম, একটা
একটা রয়েছে না? এটা আপনার চাওয়া কত?
চাইতেছি একশো এক লাখ।
এক লক্ষ চাইতেছেন। খুবই সুন্দর গরু, এক লক্ষ টাকা চাইতেছে। এটা বয়স কতদিন?
বয়স কেবল এক দাঁত পড়ছে,
এক দাঁত পড়ছে না? মোটামুটি অনেক সুন্দর গরু, মোটা তাজা গরু, এক লক্ষ টাকা ওনার হইলো চাওয়া।
এক দাঁত পড়ে দুই দাঁত কর না ভাই।
অনেক গরু উঠেছে আজকে, কিন্তু আপনারা জানেন যে বৃষ্টি বৃষ্টির কারণে কিন্তু লোকজন অনেকে চলে গিয়েছিল। এখন আবার বাজারে আস্তে আস্তে লোকজন সমাগম হতে শুরু করেছে। এটা হচ্ছে বৃহত্তর কাইতলা গরুর হাট। আমার সামনে দেখছেন যে এখানে হাজার হাজার গরু উঠেছে। এইরকম প্রতি শনিবারই জমজমাট হয়ে ওঠে এই কাইতলা হাট। তো প্রিয় দর্শকবিন্দু, যা যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখাবে অন্য কোথাও অন্য হাটের দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি।